আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণি বার্ষিক পরীক্ষা 2025 তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে যে প্রশ্নটা সেটি দিয়ে দিচ্ছি। তো এটা একটি স্কুলের প্রশ্ন দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এখানে তোমাদের প্রথমে সৃজনশীল প্রশ্নগুলো দেখাচ্ছি, এরপর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখাবো, ঠিক আছে? এখানে দেখো তোমাদের হচ্ছে সৃজনশীল প্রশ্ন দিতে হবে। তো এখানে তোমাদের হচ্ছে আচ্ছা শুরুতে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে এখানে, আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে 15টি, সেখান থেকে তুমি আনসার করবে হচ্ছে 10টি, ঠিক আছে? অপারেশন সার্চলাইট কী বা বাংলাদেশের মুক্তিযুদ্ধ গণমাধ্যম ভূমিকা ব্যাখ্যা করো, বাংলাদেশের উত্তর পাহাড়গুলোর ডিলা বলা হয় কেন, ঠিক আছে? এবং অর্থাৎ সিসমিক রিস্ক জোন কি, ঠিক আছে? এখানে 15টি প্রশ্ন রয়েছে, 10টি অ্যান্সার করবা, 20 নাম্বার। আচ্ছা, এরপর দেখো খ বিভাগে তোমাদের হচ্ছে সৃজনশীল রয়েছে। তো এখানে সৃজনশীল থাকবে 8টি, তোমাকে আনসার করতে হবে 5টি। তো শুরুতে দেখো 1 নাম্বার সৃজনশীলটা দেওয়া আছে। তো এখানে ক নাম্বার বলছে উপকেন্দ্র কী, তাই না? এবং কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে কেন, বা সিফাতের স্কোয়াট জাম্বরি স্থানটি বাংলাদেশের কোন ভূপ্রাকৃতিক অঞ্চলের শ্রেণীভুক্ত তা ব্যাখ্যা করো। আর ভূপ্রাকৃতিক গঠন কীভাবে জনসংখ্যা বিস্তরণে প্রভাব বিস্তার করে বিশ্লেষণ করো। তো যা হোক, তারপরে 2 নম্বর সৃজনশীলটা দেখতে পাচ্ছ, পানি ব্যবস্থাপনা কাকে বলে বা জলবিদ্যুৎ উৎপাদন সুবিধা কি, তাই না? তো এগুলো দেওয়া রয়েছে। তো এরপর দেখো 3 নম্বর সৃজনশীলটা এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, তারপর দেখো 4 নম্বর সৃজনশীল এখানে দেওয়া আছে, গণযুদ্ধ কী বা স্বাধীনতা অর্জনে গণমাধ্যমের ভূমিকা ব্যাখ্যা করো। তো এইভাবে হচ্ছে দেওয়া রয়েছে। এখানে দেখো 5 নং দেওয়া রয়েছে। তারপর দেখো তোমাদের 6 নং, ঠিক আছে, পার্ট এ এবং পার্ট 2 থেকে তোমার UNDP আর পুনরূপ কী, তাই না? সিডো সনদ কি ব্যাখ্যা করো। 7 নম্বরটা দেওয়া আছে স্থানীয় স্বায়ত্তশাসন কাকে বলে, তাই না? এরপর রয়েছে 8 নম্বরটা। আচ্ছা, এরপর দেখো তোমাদের হচ্ছে বহু নির্বাচনী বা MCQ রয়েছে 30টি, তো 30টির জন্য 30 নাম্বার। তো এখানে বলছে বাংলাদেশের মোট বৃষ্টিপাতের শতকরা কত ভাগ বর্ষাকালে হয়, তাই না? 80 থেকে 90-এর মধ্যে আর কি। ঢাকায় ভূমিকম্পের ঝুঁকি বেশি কেন? অপরিকল্পিত নগরায়ন, তাই না? আর যেসব সম্পর্কে কেন্দ্র করে জনবসতি গড়ে ওঠে সেটা কি? তো তারপর দেখতে পাচ্ছ বাকি প্রশ্নগুলো এখানে দেখে নাও। উপজেলা ব্যবস্থা প্রবর্তন হয় কত সালে? এখানে কিন্তু তোমাদের বাকি প্রশ্নগুলো রয়েছে, একেবারে 30টি প্রশ্ন। তো এখানে অনেকগুলো টিক দেওয়া আছে, তো তুমি হচ্ছে তোমার মতো করে বের করতে পারো আর কি, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটির মধ্যে অবশ্যই একটা লাইক দিবা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী যারা রয়েছে।